তোতার বৌভাত উপলক্ষে সবাই মিলে নাচ গান করতে থাকে। এরপরেই তোতা তখন বলে, আরে আমার দুই মা, তোমরা এখানে দাঁড়িয়ে আছো কেন, চলো নাচবে বলেই সবাইকে ডেকে নিয়ে হই হুল্লোড় করতে থাকে। এর মধ্যেই টিটো এসে দেখে যে কোকো বিয়েবাড়িতে সবার সামনে নাচ করছে। আর এটা দেখার পরেই টিটো বলে, কোকো কি করছিস এখানে? মান সম্মান কিছুই আর বাকি রাখলি না, সব নষ্ট করলি বল। আর কোকো তখন বলে, বিয়ে বাড়িতে এসে নাচ গান হই হুল্লোড় করবো, এতে সম্মান যাওয়ার কি আছে, আমি তো সেটাই বুঝলাম না। তখনই টিটো বলে, আছে আছে, এই বাড়িতে যা হচ্ছে সেটা মেনে নেওয়া যায় না, এদের ফ্যামিলিটাই একটা ছোট লোক। আর এই কথাটা শোনার পরেই আসমানের মা তখন বলে, এই শোনো, মুখ সামলে কথা বলো, একদম আমার ছেলেকে আর আমার স্বামীকে অপমান করবে না। কি ভেবেছো তুমি একা শিক্ষিত? আমার ছেলেও কম শিক্ষিত নয়, বুঝেছো? একদম এখানে দাঁড়িয়ে কোনো রকমের হুমকি দেবে না, যাও বেরিয়ে যাও, বেরিয়ে যাও বলছি। আর টিটো তখন রীতিমতো রেগে গিয়ে বেরিয়ে যায়। বাড়িতে গিয়ে টিটো সবাইকে সবটা খুলে বলে। ঠাম্মি তখন বলে, আসুক আজকে কোকো, ওকে আমরা আজকে ছাড়বো না। এর মধ্যেই কোজাগরিরাও বেরিয়ে পড়েছে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আসমান আর তোতাকে ফুলশয্যার ঘরে ঢুকিয়ে দেওয়া হয়। আসমান তখন বলে, অবশেষে তাহলে সম্পূর্ণ হলো সমস্ত কাজ, তাই তো? তোতা বলে, কত কষ্ট করে তোমাকে পেলাম বলো তো, সব সময় তুমি আমাকে ছোট করেছো, আমার ভালোবাসাকে পাত্তাই দিতে চাওনি, শেষ পর্যন্ত যে তুমি আমার ভালোবাসাকে অ্যাকসেপ্ট করেছো, এটাই আমার কাছে অনেক বড় কিছু। আসমান বলে, না করে রক্ষা ছিল নাকি, বাবা অ্যাক্সিডেন্ট করে যা কাণ্ড করলে তুমি। তোতা তখন হাসতে থাকে। অন্যদিকে আসমানের কথাই বারবার ভাবতে থাকে কোজাগরি আর বলে, ছেলেটা আর মেয়েটা সুখী হলেই আমি খুব খুশি। বাড়িতে চলে এসেছে কোকো, কিন্তু বাড়িতে ঢুকতে দেয় না টিটো আর বলে, বেরিয়ে যা, বাড়ি থেকে বেরিয়ে যা, রাত বারোটা পর্যন্ত যেখানে ছিলিস হয় সেখানে যা, না হলে আমাদের বাড়ি থেকে তোর বাড়িতে চলে যা। কোকো অবাক হয়ে গেছে, টিটো এইরকমভাবে অপমান করবে কোকো ভাবতেই পারেনি। ভেবেছিল হয়তো কিছু অশান্তি হবে, কিন্তু বাড়ি থেকে বার করে দেবে এটার জন্য কোকোর ভীষণই খারাপ লাগতে থাকে। কোকো তখন বলে, চলে যাচ্ছি আমি, কিন্তু এরপর তোমার বিরুদ্ধে কতটা বড় স্টেপ নিই তুমি শুধু দেখো। আর কোজাগরিও চুপ হয়ে গেছে টিটোর এই ব্যবহার দেখে।